সেখান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, এটা জিরো পয়েন্ট, ফেরেশতাদের জিরো পয়েন্ট। বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়া গিয়েছিলেন, আমি একাধিকবার গিয়েছি বুড়িমারি স্থলবন্দর থেকে। তো বাংলাদেশে একটা ইমিগ্রেশন আছে, ইন্ডিয়া একটা ইমিগ্রেশন আছে, মাঝখানে একটা বাঁশ লটকানো ব্যারিকেড। বাংলাদেশ ইমিগ্রেশনে আগে আপনাকে পাসপোর্ট, ভিসা জমা দিতে হবে, পুলিশ দেখবে ঠিক আছে কিনা, আপনার নামে কোনো মামলা আছে কিনা, আপনি পলাতক আসামি কিনা, হ্যাঁ ইত্যাদি দেখবে। দেখার পরে আপনাকে পারমিশন দেবে, ঠিক আছে আপনি যান, আপনার কোনো মামলা টামলা নাই, আপনি কেন যাবেন বলবেন যে আমি ঘুরতে যাব বা চিকিৎসায় যাব, যেটা খুশি বললেন, আপনাকে পাঠাই দেবে। এই বাসটা পার হয়ে আবার ওইদিকে ইন্ডিয়ান ইমিগ্রেশন, ওখানে পুলিশ ধরবে, অবৈধ মালামাল আনছেন কিনা, টাকা কতগুলো আছে, কি জন্য যাচ্ছেন, পাসপোর্ট ঠিক আছে কিনা, ভিসা ঠিক আছে কিনা ইত্যাদি, আমাদের ভারতীয় হাই কমিশনার পারমিশন দিয়েছে কিনা, এগুলো সব দেখে তারপর বললো যাও। এরপর আপনি গাড়ি দুইটা যেখানে খুশি সেখানে গেলেন। তা এই যে ইমিগ্রেশন জিরো পয়েন্ট, ফেরেশতাদের জিরো পয়েন্ট হলো সিদরাতুল মুনতাহা। হুজুর সেখানে গেছেন, এরকম সামনে একটা টেবিল, চেয়ারে বসে আছেন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। জিবরাইল কয়া, আল্লাহ বলছে জিবরাইল ওরে তাড়াতাড়ি দাঁড়া দেখো কে আসছে। খারাপ লাগতেছে মনে হয়, কে আসছে? জিবরাইল দাঁড়া, হুজুর আসছে। দাঁড়া গেছে, সালাম দিছে। নবী বলছেন এটা কি? এটা বিশাল বড় বরের গাছ, সিদরাতুল মুনতাহা সীমান্তবর্তী বড়ের গাছ, অনেক বড় বরের গাছ। পৃথিবীতে যতগুলো মানুষ, যতগুলো জীবাত্মা, ওই গাছে ততগুলো পাতা আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আসতে হয়ে যাচ্ছে কিন্তু। আজরাইল তোমার কাম কি এনে চাইছ? বলছে হুজুর গাছের পাতাগুলো দেখেন সবুজ, আমি তাকায় দেখি যখন কোন পাতা হলুদ বর্ণের হয়ে যায় তখন আমি বুঝি ওই লোক পাতাটা কিছুক্ষণের মধ্যে খুলে পড়বে আমার টেবিলের ভিতরে। আমি পাতা নিয়ে দেখব ওই পাতার মধ্যে তার নাম, তার বাবার নাম, গ্রামের নাম, জেলার নাম, শহরের নাম, দেশের নাম, মৃত্যুর তারিখ, মৃত্যুর সময় সব লেখা আছে। হুজুর আমি ওই কাগজ, ওই পাতাটা যখন পড়ে যায়, পাতাটা নিয়ে সর্বপ্রথম আমার নাকের কাছে ঘ্রাণ নেই, যদি সেখান থেকে সুবাস পাই তাহলে বুঝি লোকটা জান্নাতি হবে।
আর যদি পচা দুর্গন্ধ আসে তাহলে বুঝবো লোকটা জাহান্নামী হবে। এই দেখেন আমার ডান পাশে একদল ফেরেশতা সবুজ পাগড়ি পরিহিত, সুন্দর সুন্দর পোশাক পরে আছে, হাতে সুন্দর রুমাল। যদি আমি সেখান থেকে সুগন্ধি পাই বুঝি লোকটা জান্নাতি, তখন আমি এই দল ফেরেশতাদেরকে পাঠাই, দুনিয়া নামক গ্রহে তারা ছুটে যায়। জান কবজ করার জন্য আমার যাইতে হয় না। হুজুর বলে যে আজরাইল আমার বড় জানতে সাত জাগে। একই সঙ্গে পৃথিবীতে এক লক্ষ মানুষ মারা যায়, অথবা এক হাজার ধরে নিলাম সারা পৃথিবীতে। একই সময় কেউ মালয়েশিয়ায়, কেউ সিঙ্গাপুরে, কেউ কাতার, কেউ বাহরাইনে, কেউ লিবিয়ায়, কেউ ইন্দোনেশিয়ায়, কেউ সুইজারল্যান্ডে, কেউ বাংলাদেশে, কেউ ভারতে। একটা আজরাইল কেমনে তুমি এগুলো ভাই টাইম মেনটেন করো? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যাওয়া লাগে না, চেয়ার থেকে উঠার কোনো দরকার নাই। সুবহানাল্লাহ বলবেন। চেয়ার থেকে আমি উঠি না, এই ফেরেশতাদেরকে পাঠা দেয়, এরা সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে দুনিয়ায় চলে যায়। মৃত্যুর সময় মৃত্যুর জায়গা পর্যন্ত তারা নিয়ে যাবে। ভাই লোকটা এখন বাজারে ছিল ভাই, এই মাত্র বাড়িতে আসলো, তার মানে তার মৃত্যুটা বাড়িতে আছে। এখনই লোকটা ভাত খাইল, এখনই মারা গেল, তারপরে তার শেষ রেজেক ছিল। এখনই লোকটা আমার সঙ্গে গল্প করল, এখনই পেট ব্যথা শুরু হলো, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছে, কোন রোগ নাই, ডাক্তার রেফার করছে জেলা সদর হাসপাতাল, জেলা সদরে জেলায় নিয়ে গেছে, কোন রোগ নাই, ডাক্তার বলছে তাড়াতাড়ি বগুড়া নিয়ে যাও না ঢাকা নিয়ে যাও। মানে তার মৃত্যুটা যেখানে লেখা আছে ঠিক ওই জায়গায় নিয়ে যাবে।
হুম। হ্যাঁ, ঠিক।
এই মেকানিজম গুলো ওই ফেরেশতারা করে।
হুম।
জায়গা মতো নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে সবুজ সংকেত দেওয়া হয়, রেডি
হুম।
হুজুর, রেডি, একদম কমপ্লিট। তখন আমি এখান থেকে হাতটা বাড়ায় দেই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হুম।
ওইখান থেকে হাত বাড়িয়ে দেই হুজুর, একটা মাটি, একটা প্লেটে ভাতের প্লেট নিয়ে একজন খেতে বসছে, প্লেটের ভিতরে আট দশ আইটেমের তরকারি আছে, ভাত খাচ্ছে লোকটা, মাছ নেওয়ার জন্য, ভর্তা নেওয়ার জন্য, ডিম নেওয়ার জন্য, গোস্ত নেওয়ার জন্য ওকে কি চেয়ার থেকে নামতে হয়? কথা বলেন নাকি ভাত খাবে এখানে, মাছ নেওয়ার জন্য এক রুমে যাওয়া লাগবে, গোস্ত নেওয়ার জন্য আর এক রুম, ভর্তা নেওয়ার জন্য আর এক রুম। হুজুর গোটা সৃষ্টি জগৎটাকে আল্লাহ আমার হাতে তা প্লেটের মতো দিয়েছে। আমি হাত বাড়াই শুধু জান কবজ করি। আহা, নবী গো, নবী গো, নবী গো, লোকটা যদি জান্নাতি হয় জান কবজ করব এমন ভাবে টেরই পাবে না। নবীজি বলেন, ঘুমান্ত শিশু মায়ের কোলে মায়ের স্তনে দুধ পান করতে করতে যেমন ঘুমায়া যায়, ওই মানুষটা এমন ভাবে মৃত্যু হবে হুজুর টেরই পাবে না, টেরই পাবে না, টেরই পাবে না। বহু মৃত্যু দেখেছি, সন্তানকে ডাক দে বলে, বাবারে আমারে গোসল করে দাও, অসুস্থ থাকার কারণে বহুদিন ধরে গোসল করতে পারি না, আজ কেন জানি শরীরটা ভালো লাগতেছে, গোসল করে দাও। ছেলেরা গোসল করে দেয়, বাবারে কাপড় পরাই দিল, বিছানায় শুয়ে বাবা বলতেছে, বাবা আমারে খুব ভালো লাগতেছে, তোমরা খায়া নাও, আমার জন্য কিছু খাবার তোরা খাওয়ার পরে নিয়ে আসো। ছেলেরা খাইতে গিয়েছে, খাবার শেষ করে বাবার জন্য খাবার আনতে দেখে বাবা যে চোখ বন্ধ করে ঘুমায় গেছে। ডাক দেয়, আব্বা উঠেন খাবার খান। দেখে আব্বা জনমের ঘুম ঘুমায়া গেছে। হয় না এরকম? স্বামী স্ত্রী গল্প করতে করতে বিছানায় ঘুমায়া যায়। সকাল বেলা বিবি ঘুম থেকে জাগে, ডাক দেয় স্বামীর, স্বামী দুনিয়ায় নাই। আবার কিছু মৃত্যু দেখেছি, চোখগুলো বড় বড় করে কি জানি চায়, কি জানি চায়, বড় ভয় পায়, খাটের নিচে যাইতে চায়, ডান কাঁধ হয় বাম কাঁধ হয়, ছটফট ছটফট করে। ছেলে বলে, আব্বা কেন এমন করতেছ, আমি তোমার ছেলে জসিম, চেনো না? ওদিকে কোনো কথা নাই, মিষ্টি মুখে দেয়, খাইতে পারে না, কথা বলতে পারে না, বলো কালিমা পড়ো, কালিমা পড়তে পারে না। এমন মৃত্যু দেখেছি বাবা। মৃত্যু দুই রকম। আজরাইল বলেন, নবীজি বলতেছেন, আজরাইল আমি কথা শুনেছি, আল্লাহর নবী হাদিস পাকে বলেন মৃত্যু দুই প্রকার, একটা সাকরাতাল মাউত, একটা খাদেমা বিল খায়ের। এই যে ফেরেশতারা গেছে, আমাকে বলছে রেডি, আমি জান রুহুটা জানটা কবজ করে সবাই কয় হুজুর আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, ওই রুমালের মধ্যে নেবে রুহুটা, আমি আর কারে দেবো? রুহুটা আকাশের দিকে নিক্ষেপ করছি। এবার সবাই রুমাল নিয়ে চাই রয়েছে, কারো না কারো রুমালে পড়বে, কপ করে অত্যন্ত আদবের সঙ্গে রুহুটাকে নিয়ে প্রথম আসমানের দিকে ছুটবে। হ্যাঁ দর্শক হলো, ফেরেশতারা কেটা কে? তা বলছে অমুকের পুত্র অমুকে নিয়ে আসছি। বলছে মারহাবা মারহাবা মারহাবা, নেক সন্তান মারহাবা। দরজা খুলে দেবে, সাত আসমানে দরজা খুলে দেওয়া হলো। সিদরাতুল মুনতাহার কাছে আবার নিয়ে আসবে। আল্লাহকে বলা হবে আল্লাহ রুহুটাকে নিয়ে আসছে, এখন কি হবে? বলছে ওর নাম ইল্লিন লিখে দাও। কিসে?
ইল্লিন।
ইল্লিন নামক খাতায় লেখো। আল্লাহ লেখা হয়েছে। এখন বলছে আবার দুনিয়া নিয়ে যাও। আবার দুনিয়া নিয়ে আসে, দেখি ইতিমধ্যে লাশের গোসল চলছে।
কে গোসল করা দেখবে, কে কাফনের কাফন পরায় দেখবে, কে কাফনে মুড়ায় দেখবে, কে কবর খনন করে দেখবে, ফেরেশতার হাতে করে নিয়ে ঘুরে ঘুরে দেখাবে। দেখ কে সমালোচনা করে দেখবে, কে ভালো বলে দেখবে, সবার কথা শুনবে, সবাইকে দেখবে, বাট ওনাকে কেউ দেখবে না, ওনার কথা কেউ শুনবে না। হুজুর লোকটারে যখন জানাজা দেওয়া হবে, কবরে রাখবে, কবরে রেখে সবাই যখন চলে যাবে, রুহুটাকে তখন ফেরেশতারা তার দেহে দিয়া ফেরেশতারা চলে আসবে। দুইজন ফেরেশতা কবরে যাবে, বলবে মান রাব্বুকা, তোমার রবকে? বলবে আমার রব আল্লাহ। বলবে আমার দীনুকা, তোমার ধর্ম কি? বলবে আমার ধর্ম হলো ইসলাম। বলবে মান হাযা রাজুলান, আল্লাহর নবী গো আপনাকে দেখাই দিয়ে বলবে এই লোকটার ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি, মতামত কি? বলবে ই দিন তো হলো আমার নবী নূর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন যখন দিয়ে ফেললো, ফেরেশতারা বলবে নিমকা নি'মাতিল আরুস, সুবহানাল্লাহ, মানে দুলহা দুলহানি, বর এবং কন্যা বাসর ঘরে যেমন শুয়ে থাকে কেউ ডিস্টার্ব করে না, আপনি এইরকম বাসর ঘরে শুয়ে থাকেন, কবরটাকে জান্নাতের গালিচা বিছায় দেওয়া হবে, সুন্দর করে তুমি ঘুমাও, তোমার আল্লাহ ছাড়া তোমাকে কেউ ডিস্টার্ব করতে আসবে না। লোকটা ঘুমায়া পড়বে, আর এমন সময় ময়দানে মাহশুর কায়েম হয়ে যাবে, লোকটারে ডাক দেওয়া হবে, মনে করবে আমি একটু আগে ঘুমাইলাম, এখন কেন ডাক দিলি? নবী গো, পাতা থেকে যদি আমি দুর্গন্ধ পাই তাহলে বুঝি লোকটা জাহান্নামী। বাম দিকের ফেরেশতা দেখেন কালো কুশ্রী, ময়লা কাপড় গায়ে, নখগুলো বড় বড়, চোখগুলো বড় বড়, হাতগুলো বড় বড়, বিকট আকৃতি। ওই দেখেন ওই ফেরেশতাগুলোকে পাঠাই, ওরা পচা দুর্গন্ধ কাটাওয়ালা শট নিয়ে দুনিয়ায় চলে যায়। লোকটারে মৃত্যুর পরিবেশ তৈরি করার পরে আমাদেরকে আমাকে বলে হুজুর রেডি হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে জানটা কবজ করে ছেড়ে দেই। এরপরে সবাই নিতে চায় না, শুধু রুমাল ধরে থাকে। কারো ভাগ্যে যদি পড়ে যায় তাহলে চট কাটা যুক্ত পচা দুর্গন্ধ চটের মধ্যে রুহুটাকে কপ করে ধরে ফেলে। তারা প্রথম আসমানে চলে আসে, দরজা খুলতে বলে, বলছে এটাকে, বললো অমুকের পুত্র অমুক। তখন তারা বলে দুর্ভাগ্য পড়া কপাল, ওকে ভেতরে আনতে দেওয়া যাবে না, ওখানে দাঁড়িয়ে থাক। এখান থেকে খবর হয় আরব্বে কারিম তোমার বান্দা অমুকের পুত্র অমুক আসছে। প্রথম আসমান থেকে আনতে দেয় না, দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসতে পারে নাই। আল্লাহ বলে ওর নাম সিজ্জিনে রেখে দাও, সিজ্জিন নামক খাতায় তার নাম উঠিয়ে দেওয়া হলো। আল্লাহ বলেন এরপরে আবার দুনিয়ায় নিয়ে যা, এরপরে কবর কেমনে করে, কে কথা বলে, কে জানাজা দেয়, কে কবরে নামায় সব দেখতে পারে। এরপরে কবরে যখন সবাই চলে গেল, প্রশ্ন করবে মান বুকা বলবে লাদরি লাদরি, মান মান আমাদিনুকা বলবে লাদরি লাদরি, আমি তো কিছুই জানি না, আফসোস এ ব্যাপারে কোনো জানা নাই। মান হাজা রাজুলুন, এই লোকটার ব্যাপারে তোমার মতামত কি? বলল লাদরি লাদরি, কিছুই জবাব দিতে পারবে না। এরপরে ফেরেশতারা বলবে তোর কবর কবর ব্যাপারে নবীজি বলেন আল কবরু বাইতুদ দিদান, কবরটা সাপ বিচ্ছুর ঘর বাড়ি করে দেওয়া হবে, অসংখ্য সাপ আসবে, বিচ্ছু আসবে, তোমাকে সবল দেওয়া শুরু করবে, অনেক ফেরেশতা আসবে, একের পর এক শাস্তি দেওয়া শুরু করবে। তখন আপনি কাতরাইবেন আর শাস্তি ভোগ করবেন আর বলবেন আল্লাহ কবে হাসরের মাঠ হয়, কবে হাসরের মাঠ হয়, হাসরের মাঠ কবে হয়, বিচার হোক তারপরে একটা ফয়সালা হোক, এই আযাব আর সহ্য হয় না। এইভাবে তারা কিয়ামত পর্যন্ত শাস্তি পেতে থাকবে। আহা, এত ঘটনা, আর অনেক বড় ঘটনা আজালের সঙ্গে হুজুরের হলো। জিবরাইল।